আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বিশেষ করে যারা বর্তমানে সৌদি আরবে নতুন আসতেছে, এরা সৌদি আরবের বেশ কিছু নিয়ম কানুন সম্পর্কে জানে না, যার কারণে আসার পরপরই কিন্তু বিপদে পড়তেছে। অনেকেই জানে না রুকসা আমেল খুরুজ নেহাই কি বা খুরুজ নেহাই কি বা হুরুপ কি। এই তিনটা বিষয় বিশেষ করে না বোঝার কারণে কফিল বা কোম্পানি তাদেরকে রুকসা আমেল খুরুজ নেহাই দিচ্ছে কিনা, খুরুজ নেহাই দিচ্ছে কিনা বা হুরুপ দিচ্ছে কিনা, এই বিষয়গুলো বোঝে না, যার কারণে অল্প সময়ের ভিতরেই কিন্তু তারা অবৈধ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব এই রুকসা আমেল খুরুজ নেহাই কি, খুরুজ নেহাই কি এবং হুরুপ কি, এই তিনটা বিষয়ে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে যদি আপনারা ভিডিওটি দেখেন ইনশাল্লাহ আমি আশা করতেছি এই বিষয়ে নতুন করে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরুতেই আমি খুরুজ নেহাই এবং রুকসা আমেল খুরুজ নেহাই সম্পর্কে বলবো, তারপর আমি হুরুপ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো খুরুজ নেহাই হচ্ছে কফিল আপনাকে খুরুজ নেহাই যদি দেয় তাহলে আপনি 60 দিনের টাইম পাবেন। খুরুজ নেহাই বিষয়টা হচ্ছে যে একেবারে দেশে চলে যাওয়ার জন্য আপনাকে একটা রিপোর্ট করবে কফিল, অর্থাৎ যেটাকে আমরা ইংলিশে বলে থাকি ফাইনাল এক্সিট। ধরেন আপনার ইকামার মেয়াদ রয়েছে 60 দিন, এই মুহূর্তে যদি আপনাকে খুরুজ নেহাই দেয় তাহলে আপনি 60 দিনের মেয়াদ পাবেন সৌদি আরবে থাকার। এই 60 দিনের ভিতরে আপনাকে সৌদি আরব থেকে চলে যেতে হবে। ধরেন আপনার ইকামার মেয়াদ রয়েছে 1 মাস 20 দিন, তাহলে আপনাকে যদি খুরুজ নেহাই দেয় তাহলে আপনি 1 মাস 20 দিনই মেয়াদ পাবেন খুরুজ নেহাইয়ের। এই 1 মাস 20 দিনের ভিতরে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। যদি 1 মাস 10 দিন অর্থাৎ 40 দিন সময় থাকতে আপনাকে খুরুজ নেহাই দেয় তাহলে আপনি 40 দিনেরই সময় পাবেন। এই 40 দিনের ভিতরে আপনাকে দেশে চলে যেতে হবে। অর্থাৎ 1 মাস যদি ইকামার মেয়াদ থাকে সর্বনিম্ন, এক্ষেত্রেই কফিল আপনাকে খুরুজ নেহাই দিতে পারবে। 1 মাসের নিচে চলে আসলে আর কফিল আপনাকে খুরুজ নেহাই দিতে পারবে না। আর যদি 1 মাস থাকতে আপনাকে খুরুজ নেহাই দেয় তাহলে আপনি খুরুজ নেহাইয়ের মেয়াদ পাবেন 1 মাস। এই 1 মাসের ভিতরে আপনাকে দেশে চলে যেতে হবে। আর এই খুরুজ নেহাইয়ের সময় থাকাকালীন সময়ের ভিতরে আপনি যদি দেশে চলে যান, নতুন করে আবার সৌদি আরবে আসতে পারবেন নতুন ভিসায়, কোনো প্রকার সমস্যা হবে না। এটা হচ্ছে খুরুজ নেহাই। আর এই খুরুজ নেহাই সাধারণত জাওয়াজাত সিস্টেম থেকে দেওয়া হয়, যার কারণে আপনি দেশে গেলে আবার নতুন করে সৌদি আরবে আসতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না।
এখন দ্বিতীয়ত হচ্ছে রুকসাতুল আমেল খুরুজ নেহাই। এই রুকসাতুল আমেল খুরুজ নেহাই বেশিরভাগই কোম্পানিরা ব্যবহার করে থাকে। অর্থাৎ মক্তব আমেলের পেমেন্ট, অর্থাৎ মক্তব আমেল আপনার ধরেন ৯,৬০০ রিয়াল নেমেছে, এখন এই মক্তব আমেলের টাকাটা পেমেন্ট না করে এই মক্তব আমেলের টাকাটাকে ক্যান্সেল করে আপনার ইকামা বানানোর নামই হচ্ছে রুকসা আমেল খুরুজ নেহাই। যেমন ধরেন আপনার কফিল বা কোম্পানি 2 বছরের এগ্রিমেন্টে আপনাকে নিয়ে এসেছে, আনার পর এই 2 বছরের ইকামা আপনাকে একসাথে বানিয়ে দিয়েছে রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে। অর্থাৎ মক্তবাল আমিলের যে 2 বছরের রুকসা আমেল আছে সেটা পেমেন্ট না করে সেটাকে ক্যান্সেল করে আপনার ইকামাটা একটা তরিকা মতে বানিয়েছে। এক্ষেত্রে মক্তবাল আমিল থেকে আপনাকে রুকসা আমেল খুরুজ নেহাই দিবে। আর রুকসা আমেল খুরুজ নেহাই কোথাও দেখা যাবে না, আপনি বুঝতেও পারবেন না। শুধুমাত্র এই 2 বছরের ভিতরে, অর্থাৎ যে 2 বছরের ইকামা আপনার রুকসা আমেল খুরুজ নেহাই দিয়ে বানিয়েছে, এই 2 বছরের ভিতরে আপনি কোথাও কাফালাও হতে পারবেন না, নতুন করে আপনি ইকামা রিনিউ করতে পারবেন না। আর যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে কফিল চাইলে আপনাকে ফাইনাল এক্সিটও দিতে পারবে না, আপনার ইকামাও বানাতে পারবেন না, আপনি কাফালাও হতে পারবেন না। তাহলে বড় রকম সমস্যাতে কিন্তু আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই 2 বছরের ভিতরে আপনার ইকামার মেয়াদ থাকাকালীন সময়ে আপনার কফিল বা কোম্পানি আপনাকে যদি ফাইনাল এক্সিট দেয় তাহলে দিতে পারবে এবং আপনি দেশে যেতে পারবেন, আবার নতুন ভিসায় আসতে পারবেন। আর যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর কফিল কোনো কিছুই করতে পারবে না, আপনি কাফালাও হতে পারবেন না, এক্সিটও নিতে পারবেন না, আর ওই অবস্থায় দেশে গেলে আপনি নতুন ভিসায় আসতেও পারবেন না। আর রুকসাতুল আমেল খুরুজ নেহাই মানে এই নেহাই দিয়ে আপনি দেশে যেতে পারবেন না। আপনার যাওয়া যাওয়ার সিস্টেম থেকে যতক্ষণ পর্যন্ত খুরুজ নেহাই না লাগাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। আশা করি এই রুকসাতুল আমেল খুরুজ নেহাই এবং খুরুজ নেহাই সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আর হুরুপ সম্পর্কে আপনাদেরকে তথ্য দিচ্ছি। বর্তমান সময়ে আমেল আইডি পেশা যাদের আছে তাদেরকে সরাসরি কিন্তু হুরুপ দেওয়া যায় না, তাদেরকে টার্মিনেশন করবে। আর টার্মিনেশন করার পর আপনি 60 দিনের টাইম পাবেন। এই 60 দিনের ভিতরে হয় আপনাকে দেশে চলে যেতে হবে কোনো একটা মাধ্যমে, অথবা আপনাকে সৌদি আরবের ভিতরে থেকে কাফালা হতে হবে। যদি এই দুটোর কোনো একটাও না করেন তাহলে 2 মাস পরে অটোমেটিক আপনার সিস্টেমে হুরুপ চলে আসবে, আর ওই হুরুপ কফিল চাইলেও কিন্তু তুলতে পারবে না। অনেকে আমরা বলে থাকি যে ভাই বাল্লা খুরুপ, বাল্লা খুরুপ বা বলক হুরুপ, এই হুরুপ বলতে কোনো কথা নেই। হুরুপ হুরুপই, হুরুপ একটা কথাতেই হুরুপ শেষ। এখানে বাল্লা খুরুপ বলক হুরুপ এরকম বলতে কোনো কথা নেই। আশা করি হুরুপ সম্পর্কেও আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। এরপরও যদি ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, যদি কোনো বিষয় না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।